তোমাদের অনেকের অনুরোধে আমি আজকে সেই রেসিপিটাই নিয়ে চলে এলাম, উড়িষ্যার বিখ্যাত খাবার চাউল বড়া। চাউল বড়া করতে গেলে তার আগের দিন কিন্তু তোমাকে প্রসেসটা শুরু করতে হবে, অর্থাৎ যেদিন সন্ধ্যায় খেতে চাইছো তার আগের দিন রাত্রি থেকে প্রসেস শুরু করতে হবে। সেটা হচ্ছে যে চাল আর এই যে বিউলির ডাল ভিজিয়ে রাখতে হবে আগের দিন রাত্রিবেলা, ওভারনাইট ভেজানো থাকবে। এবার এটা কি পরিমাণ নেবে সেটাও বলে দিচ্ছি। চার ভাগ নেবে চাল আর এক ভাগ নেবে বিউলির ডাল। তারপর সেটাকে ওভারনাইট ভিজিয়ে রাখার পর পরের দিন দুপুরবেলা সেটাকে কিন্তু মিক্সিতে কিংবা শিলপাটায় বেটে নেবে। তারপর সেটাকে ফেটিয়ে রাখবে ওই দুপুরবেলাতেই, কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, ওটাকে ফেটিয়ে রাখবে। আর যতটা সম্ভব মোটা করে বাটার চেষ্টা করবে, কারণ তাতে করে চাউল বড়াটা ভালো আসবে। কারণ যত ফেটাতে থাকবো তত ওটা পাতলা হতে থাকবে। মিক্সিতে একটু তো জল লাগেই, তবে যারা শিলে বাটতে চাও তাদের পক্ষে কিন্তু এটা বেনিফিট পাবে। তারপর সন্ধেবেলাতে এটা আরও ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং সঙ্গে লবণ আর কিছুটা জোয়ান দিয়ে তারপর ছোট ছোট বলের আকার করে এরকম ছেড়ে দিতে হবে গরম তেলে। তাহলে চাউল বড়া রেডি হয়ে যাবে। এটা এপিট ওপিট ভাজতে হবে কি করে, কীরকম কালারটা আসলে তুলবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো আমি যেহেতু এক হাতে ক্যামেরা করছি তাই ক্যামেরাটাকে বারবার বন্ধ করে এটাকে করতে হচ্ছে, তার কারণ আমার এই কড়াইটাও খুব সেন্সিটিভ, কড়াইটা খুবই ভালো এবং কাজের, কিন্তু এই ইন্ডাকশানের ওপর বসানোর জন্য যেহেতু গোল রাউন্ডের কড়াই সেজন্য বসে না, তাই একটা লবণদানির ওপরে এরকম করে সেট করতে হয়, আর যেটা খুব রিক্সি, কারণ পড়ে গেলেই গায়ে তেল পড়ে যাওয়ার সম্ভাবনা চরম থাকে। তো সেই জন্য আমি একটু কাট করে করে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। তো যাই হোক, এইভাবে গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভাজতে হবে, আর একটু হবে, তারপর এটাকে আমি তুলে নেব। তো তার আগে আমি তোমাদের সাথে বলে নিই, যতক্ষণ ওটা ভাজতে থাকবে ততক্ষণ কিন্তু এটা অনবরত নাড়াতে থাকবে, মানে এটা কিন্তু ফেটাতে থাকতে হবে। তাতে করে পরবর্তী আবার যখন করবে সেটা কিন্তু আরও বড় বড় হয়ে ফুলবে। আর যদি এটাকে স্থিরভাবে রেখে দাও তাহলে কিন্তু এটা একটু বসে যেতে পারে। তো এটা আমরা সকলেই অনেকে জানি যারা রান্নাবান্না করি। আর চলো এখানে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে চাটনি করেছি, মানে চাউল বড়ার সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। এটাতে রয়েছে পাকা তেঁতুল আর চিনি, লবণ, এগুলো তো দেওয়া আছে। আর একটা তড়কা প্যান বসিয়ে তাতে ওই ছোলার ডাল দু দু চার দানা, মানে আট দশটা দানা, আর কালো সর্ষে একটু, আর কারি পাতা যদি থাকে দেবে, আমার তো নেই তাই দিইনি। সেটাকে একটু ভালো করে তেলে ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে এই জলের ওপরে দিয়ে দেবে, তাহলে এর স্মেলটা ভালো আসবে। আর ঢাকা দিয়ে দেবে, তাহলে দেখবে সুন্দর আসবে। আর একটু ধনে পাতা কেটে দিয়ে দিয়েছি, যার যেটা আছে সেটা দেবে। আর যদি নুন চিনিটা ব্যালেন্স করতে পারো দারুণ টেস্ট আসবে, কথা দিলাম। তো এই রকম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এক এক করে এগুলোকে তুলে রেখে দেবে। টিস্যু পেপার থাকলে টিস্যু পেপারের উপরে রাখতে পারো, না না থাকলেও আমার মতো এরকম রাখতেও পারো, কোনো অসুবিধে নেই। আমি খুব সাবধানে করার চেষ্টা করছি, কারণ আমার কড়াইটা খুব মানে সেন্সিটিভ, যে কোনো মুহূর্তে পড়ে গেলে কিন্তু আমার গায়ে তেল ছিটে যাবে, তাই আস্তে আস্তে করে দেখানোর চেষ্টা করছি। তো এইভাবে একবার তোমরা বানিয়ে প্লিজ খেও, দেখবে তোমরা মানে এত টেস্টি হয় জিনিসটা, খুব ইজি কিন্তু বানানো। হ্যাঁ, একটু সময় সাপেক্ষ, যেদিন খেতে ইচ্ছে করবে তার পরের দিন খেতে পাবো, এটা হচ্ছে কথা। তাই একদিন আগের থেকে যদি প্রসেসটা শুরু করো পরের দিন পর্যন্ত কিন্তু ভালো হবে। আর এটা ভাববে না জিনিসটা নষ্ট হয়ে যাবে, কোনোভাবেই নষ্ট হয় না। আমি কিন্তু দোকান থেকে খেয়ে আসার পর ইউটিউব দেখে ভিডিওটা শিখেছিলাম এবং সেটা আমি প্রায় পাঁচ ছবার বানিয়ে খেয়েছি। একবার ছবি দিয়েছিলাম, তোমরা অনেকেই এই রেসিপি জানতে চেয়েছিলে, তাই আমি রেসিপিটা আজকে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো জানিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।